আজকে আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। অনেকেই আমাদের কাছে কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে ইসলামী ব্যাংকের বর্তমান ফিক্সড ডিপোজিট অথবা মান্থলি ফিক্সড ডিপোজিট যেগুলো, সেগুলোর উপরে প্রফিট কত পার্সেন্ট করে দিচ্ছে সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করছি। তো এই যে আজকে আমরা যে বিষয়টি আলোচনা করছি, এটি কিন্তু আমরা ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে তাদের রিসেন্টলি আপলোড করা বা আপডেট করা যে মুনাফার হারটি, সেই হারটি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। চলুন প্রথমে যদি একটু দেখি, এখানে হচ্ছে Islami bank Bangladesh PLC fixed deposit, যেটি আপনারা ফিক্সড ডিপোজিট নামে চিনেন, আর অনেকেই আবার এফডিআর বলে থাকেন। তবে ইসলামী ব্যাংকের ক্ষেত্রে এটির নাম হচ্ছে এমটিডিআর, মুদারাবা টার্ম ডিপোজিট। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই ফিক্সড ডিপোজিট নামে চিনেন অথবা এফডিআর নামে চিনেন। যাই হোক, 2024 আর নিচে লিখেছি আমরা পরিবর্তনশীল মুনাফার হার। এই বিষয়টি আমরা কেন লিখেছি এখানে, এই যে এখানে কিন্তু যে বিষয়গুলো দেওয়া আছে বা যে মুনাফার হারগুলো দেওয়া আছে, এগুলো কিন্তু যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে যারা শরিয়া ভিত্তিক ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে, সেই ব্যাংকগুলো কিন্তু এই যে মুনাফার হার বা লাভের পরিমাণ, এই হারটি কিন্তু প্রতিনিয়ত পরিবর্তন করে থাকে। যেহেতু বর্তমানে অনেকেই জানতে চাইছেন যে ইসলামী ব্যাংকের বর্তমান রেট কত, সেক্ষেত্রে এখানে আমরা দিয়েছি। মেয়াদকাল যদি আমরা দেখি, 1 মাস থেকে 3 বছর পর্যন্ত এই মেয়াদকালটির আপনি চাইলে 1 মাসের জন্য করতে পারবেন, 3 মাসের জন্য করতে পারবেন, 6 মাসের জন্য করতে পারবেন, 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত আপনি মেয়াদি স্কিমটি করতে পারবেন। এই মেয়াদ অনুযায়ী কিন্তু 4%, 9%, 9.50%, 10%, 10.25%, 10.50% পর্যন্ত তারা মুনাফার বর্তমান রেটগুলো দিয়ে যাচ্ছে। এটি হচ্ছে ফিক্সড ডিপোজিট মানে মেয়াদি হিসাবের ক্ষেত্রে বা এফডিআর এর ক্ষেত্রে। আরেকটি ফিক্সড ডিপোজিট যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মাসিক স্কিম মুনাফার হার, যেটাকে আপনারা এমএমপিডিএস নামে পরিচিত। এটি মাসিক ইনকাম হচ্ছে আপনি যদি 5 বছরের জন্য টাকা রাখেন, সেক্ষেত্রে 5 বছর পর্যন্ত আপনাকে টাকাগুলো ফিক্সড করে জমা রাখতে হবে এবং এই 5 বছর পর্যন্ত টাকাগুলো জমা রাখার পরে আপনি প্রত্যেক মাসে কিন্তু যত টাকা জমা রাখছেন সেই জমা টাকার উপরে এত পার্সেন্ট করে লাভ পাবেন প্রত্যেক মাসে। বিগত সময় যেটি দেখিয়েছি, এখানে যেটা দেখেছি সেটা হচ্ছে যে আপনি 1 মাস পরে যদি 3 মাস করেন, 3 মাস পরে লাভ পাবেন, 6 মাস করলে 6 মাসের পরে লাভ পাবেন। তো এখানে যেটা দেখাইছি সেটা হচ্ছে যে প্রত্যেক মাসে আপনি লাভ পাবেন। তো এখানে 5 বছরের জন্য এবং 3 বছরের জন্য সর্বনিম্ন তো 12% এবং 11%, এই দুইটি কিন্তু সিস্টেমটা চালু আছে। এই দুইটি সিস্টেমে কিন্তু আপনি জমা রাখতে পারবেন। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের মেয়াদি হিসাবের ক্ষেত্রে বা ফিক্সড ডিপোজিট যেটি বলেন না কেন, এই দুইটি বর্তমানে এই রেটগুলো আপডেট করা আছে। পরবর্তী যদি রেটগুলো আপডেট করে সেগুলো আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।